হত্যা করা হচ্ছে, তোমরাও প্রস্তুত থাকো।
আসসালামু আলাইকুম। গতকাল চুয়াডাঙ্গায় নানা শ্রেণীর মানুষ রাস্তায় নেমে আসে। তারা ফিলিস্তিনি গণহত্যার বিরুদ্ধে একসঙ্গে গর্জে ওঠে। এই মিছিলে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানায় জনতা। এই প্রতিবাদে ছিল অসাধারণ জনসম্পৃক্ততা।
আমরা সারা পৃথিবীর মুসলিম রাষ্ট্রদেরকে বলতে চাই, গাজায় ছোট্ট শিশুদের পাশে থাকুন।
উক্ত মিছিলে সৌদি আরব, কুয়েত, কাতারের মতো অন্যান্য মুসলিম দেশের ভূমিকা নিয়ে ক্ষোভ ঝাড়েন বিক্ষুব্ধ জনতা। তারা বলেন, যারা ফিলিস্তিনের পাশে নেই তারা মুসলিম নয়। নীরব মুসলিম রাষ্ট্রগুলোর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি আসে। সব মুসলিম রাষ্ট্রকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এই জনতা।
আমরা ধিক্কার জানাই সৌদি আরবকে, যারা শক্তি থাকার পরে মুসলমানদের পাশে থাকে না তাদের। আমরা ধিক্কার জানাই মার্কিন নীতি।
প্রতিবাদকারীরা ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানায়। তারা বলেন, এক টাকাও যেন ইসরায়েলের হাতে না যায়, জনগণ পণ্য নেয়, আর সেই পণ্যের টাকা দিয়ে ইসরায়েল গোলাবারুদ কিনে ফিলিস্তিনের মুসলমানের উপর গণহত্যা চালায়।
দুই গালে, বেনিয়ামিনের দুই গালে।
সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।